স্বল্প মূল্যে একই ধরনের চারটি ব্যাটারি চালিত রিক্সা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেট থেকে। সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি ফেঞ্চুগঞ্জের নূরপুর গ্রামে এবং আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করব যে চারটি ব্যাটারি চালিত রিক্সা বিক্রি হবে, যেটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এরকম চারটি ব্যাটারি চালিত রিক্সা বিক্রি হবে। তো প্রথমে বলি, অনেকেই ব্যাটারি চালিত রিক্সা খুঁজতেছেন, আশেপাশে বা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে এরকম রিক্সা খুঁজতেছেন, ব্যাটারি চালিত অটো রিক্সা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দর্শক, দেরি না করে আপনাদেরকে বলি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এসে এই অটো চালিত রিক্সাগুলো, ব্যাটারি চালিত রিক্সাগুলো এসে সরাসরি দেখে আপনারা ক্রয় করতে পারেন একদম স্বল্প মূল্যে। মালিক প্রবাসে থাকার কারণে এই অটোগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন। তো দর্শক, দেরি না করে আপনারা চাইলে এখনই আসতে পারেন, কালকে আসতে পারেন, যে কোনো সময় তাদের পাবেন অথবা সরাসরি যোগাযোগ করে তাদের সাথে আসতে পারেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে যদি এই ব্যাটারি চালিত রিক্সার বিষয়ে জানতে চাই, তাহলে এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি যে, প্রথমে বলেন ভাই, আপনার পরিচয়টুকু একটু সংক্ষিপ্ত করে দিবেন।
আমি ইনো ব্যাটারি রিক্সার যে মালিক আছইন, তান দায়িত্বে থাকি, ব্যাটারি চালিত রিক্সা যেগুলা আছে, এগুলার দায়িত্ব বা ইনো যেটা আছে, সবগুলার দায়িত্ব থাকি।
তো ভাই, এই যে ব্যাটারি চালিত হঠাৎ করে বিক্রি করার কারণ কিতা?
আমরা ব্যাটারি চালিত রিক্সা বিক্রি করার কারণ অইলো, আমরা বর্তমান যে ব্যাটারি চালিত রিক্সা কিনছিলাম, মালিক যেইন তাইন প্রবাসে থাকার কারণে রিক্সাগুলা মনে করউক্কা দেখাশোনা বা বিভিন্ন কারণে মনে করউক্কা যে আমরা রিক্সাগুলা চাইলাম যে বেচি লিতাম, আমরা বেচলে মনে করউক্কা অন্য একটা পরিকল্পনা আছে, যার কারণে আমরা বেচি লিতাম রিক্সাগুলা।
যে মালিক।
চাইরটা রিক্সা আছে।
চারটা রিক্সা, একই ধরনের, একই ডিজাইনের।
একই ডিজাইন, একই মডেলের,
একই ধরনের। তো দর্শক, আমরা প্রথমে জানানোর চেষ্টা করলাম যে কারণ কি এগুলো বিক্রি করার। মালিক প্রবাসে থাকায় এই রিক্সাগুলোর দেখার তেমন কেউ নাই, যার কারণে বিক্রি করতে চাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি এখানে আসতে পারেন। এই যে অটো চালিত, ব্যাটারি চালিত রিক্সাগুলো একদম ফ্রেশ, একদম নতুন দেখতেই মনে হচ্ছে, একদম নতুন। আপনারা চাইলে এক এক করে দেখে ভালো করে, চারটি রিক্সা আছে, আপনারা চাইলে একসাথে চারটি কিনতে পারেন। সেখান থেকে কিছু ডিসকাউন্টও দেওয়া হবে, ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একসাথে চারটি ব্যাটারি চালিত রিক্সাগুলো ক্রয় করতে পারেন। তার জন্য রয়েছে বিশাল বিশেষ একটি ডিসকাউন্ট। তো দর্শক, এই যে চাকাগুলো একদম ফ্রেশ, চাকাগুলো একদম ফ্রেশ, চাকাগুলো একদম ফ্রেশ। আপনারা দেখেন, আপনাদের সমস্ত বডি আমরা এই রিক্সাগুলো দেখানোর চেষ্টা করতেছি, একদম ফ্রেশ। চাই আপনারা যদি আসেন, আপনারা দেখার পরে পছন্দ হবে। আরেকটি যদি অটো রিক্সা আমরা দেখানোর চেষ্টা করি, এই যে
রানিং আছে।
হ্যাঁ, বাকিগুলা রাস্তায় রানিং এ রয়েছে। এবং আরেকটি রিক্সা দেখানোর চেষ্টা করতেছি, এই যে এত সুন্দর দেখা, একদম ফ্রেশ বডিগুলা, কোনো তেমন স্পট নেই। রিক্সাগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন অথবা সরাসরি তাদের এই আমরা যে লোকেশন দিয়েছি সেই লোকেশনে আসতে পারেন, এসে ক্রয় করতে পারেন। তো দর্শক, আমরা এই ভাইয়ের কাছ থেকে আবারও লোকেশনটা যদি জানার চেষ্টা করি, ভাই, লোকেশনটা আমাদের দর্শকদের একটু দিবেন।
লোকেশনটা হইল ফেঞ্চুগঞ্জ ফেরিঘাট। ফেরিঘাট পয়েন্ট থাকি একটু সামনে আগুয়াইয়া দেলোয়ার হোসেন জামে মসজিদ আছে, জামে মসজিদর ঠিক বিপরীত সাইডে।
বিপরীত সাইডে।
জি। রিক্সার সাইডটা যে আপনারা যারা আছে, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, অথবা আপনারা ফেরিঘাট আইয়া যদি কেউ যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বার, তখন আমরা তারারে ওখান থাকি রিসিভ করবো, রিসিভ করি আমরা রিক্সাগুলা দেখাইমু। জি। যার আগ্রহ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবা।
দামগুলা বিস্তারিত হইলে গিয়া কলের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে দামগুলো আলোচনা করা হবে।
আপনারা যারা আগ্রহ হইবা নেবার লাগি, তখন আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে তখন আপনি বিস্তারিত জানতা পারবা দাম।
আপনার আরেকটা প্রশ্ন।
জি।
যদি কেউ একসাথে চারটা অটো রিক্সা কিনতে চায়, তাদের জন্য বিশেষ কোনো সুবিধা আছে?
জি, চাইরটা যদি একসাথে কেউ নেয়, তে মনে করেন বিশেষ ডিসকাউন্ট আছে বা একটা ডিসকাউন্ট আমরা চা পানির সব কিছু ব্যবস্থা থাকবো, তবে চাইরটা একজনে নিলে।
একটু চা পানিরও ব্যবস্থা আছে।
আর যদি একটা একটা করি কেউ নিতে চায়, কেউ একটা আগ্রহ আছে, তারও কিছু ডিসকাউন্ট আছে, তারও একটা ডিসকাউন্ট দেওয়া হইব।
তারও নিতে পারবে।
চাইরটা একলগে নিলে তাও একটা ডিসকাউন্ট দেওয়া হইব।
তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং জানানোর চেষ্টা করলাম, চারটি যদি একসাথে কিনেন তাহলে বিশেষ একটি ডিসকাউন্টের অফার রয়েছে। তো দর্শক, দেরি না করে চলে আসুন। ওই যে আরেকটি অটোরিকশা আসতেছে, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আরেকটি অটোরিকশা আসতেছে রানিং এই মুহূর্তে, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আপনারা চাইলে আসতে পারেন, কিনতে পারেন, ক্রয় করতে পারেন। আপনারা লাভবান, অনেক লাভবান হবেন এই অটোরিকশাগুলো কিনে। এত ভালো অটোরিকশাগুলো আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আরেকটি অটোরিকশা হাজির হয়ে গেছে বলতে না বলতে। তো দর্শক, সবাই এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং এসে ভালো লাগলে কিনে দেখে কিনতে পারেন।
একটা কথা কইতাম চাইরাম, আমরা সব রিক্সাগুলা কিন্তু রানিং, সব রিক্সা রানিং চলে, কোনো প্রবলেম নাই। রিক্সালা আপনারা একদম ফ্রেশ, যে নিবা, দেখবা, আইবা, যাচাই বাছাই করবা।
একদম ফ্রেশ। এই যে আমরা ইতিমধ্যে আপনারা দেখাইলাম যে রানিং থাকি আইছে, এই মুহূর্তে আইছে।
এখন মনে করউক্কা আমরা রিক্সার একজন একজন করি সিরিয়াল বান্ধি মনে করউক্কা আইয়া চাইরোটা বন্ধ অই যাইব। আবার সকালে একজন একজন করি যাইব। মনে করউক্কা তিনটা আইছে অলরেডি, আর একটা একটা রইছে।
একটা রইছে। তো দর্শক, তিনোটাই রিক্সা এত ফ্রেশ, একদম ফ্রেশ, নতুন চকচক করতেছে একদম। তো আপনারা চাইলে আসতে পারেন, এসে রিক্সাগুলো, ব্যাটারি চালিত রিক্সাগুলো ক্রয় করতে পারেন। জি।
এই যে একদম ফ্রেশ রিক্সাগুলো আমরা আপনাদেরকে দেখাই, একদম ফ্রেশ, সবগুলো ফ্রেশ। এই যে ইঞ্জিনগুলো, ব্যাটারি, সরি, ব্যাটারি যা আছে সবগুলো একদম ফ্রেশ ব্যাটারি। আপনারা চাইলে দেখে বাছাই করে কিনতে পারেন, একসাথে চারটিও কিনতে পারেন, একটিও কিনতে পারেন, দুইটিও কিনতে পারেন। তো দর্শক, দেরি না করে চলে আসুন এখনই, কালকে পরশু যখন আসবেন তারা আপনাদের কল করে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে রিসিভ করবে, অথবা আপনারা তাদের একদম, আর আরেকটি কথা, একসাথে যদি চারটি কিনেন তাহলে রয়েছে বিশেষ ডিসকাউন্ট। তো দর্শক, আপনারা আসেন, কিনেন, ক্রয় করেন এবং চা পানির দাওয়াতও দিয়ে দিছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই মুহূর্তে বিদায় নিব। আসসালামু আলাইকুম। এইটা সমস্যা না।